হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা। আল্লাহ ডাক দিয়া বলে, রে বান্দা, নবীর মাধ্যমে জানায়া দেয়, ওগো নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার যেই উম্মতেরা রিজিকের অভাবে দুনিয়ার মধ্যে বড় পাগল, রিজিকের জন্য দুনিয়ায় ছুটাছুটি করে, আপনি তাদেরকে জানায়া দেন, আপনার এই উম্মত তারা দুনিয়ায় আসার বহুদিন আগে আমি আল্লাহ তাদের রিজিক নির্ধারণ করে রেখেছি। এবার বান্দাদের মনে প্রশ্ন হতে পারে, ওগো হুজুর আমার, আল্লাহ যদি রিজিক নির্ধারণ করে তাহলে আমরা কেন রিজিকের অভাবে বড় কষ্ট পাই? ওগো হুজুর, আপনারা খেয়ে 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 আপনাদের খাবারের কোনো শেষ নাই, কিন্তু আমরা তো খাবার খুঁজে পাই না। হুজুর আপনি বলবেননি আল্লাহ কেমন করে আমাদের রিজিক বরাদ্দ করে রেখেছেন? আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে বান্দা, আমি আল্লাহ তোমাদের রিজিক নির্ধারণ করে রেখেছি। ওরে বান্দা, আমি আল্লাহ, তুই আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, তোমাকে যেমন আমি আল্লাহ খাওয়াই, ওই পাড়ার হিন্দু ভাই আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না, তাও আমি আল্লাহ তাকে খাওয়াই। ওই পাড়ার হিন্দু সে কোনোদিন সেজদা দেয় নাই, সে কোনোদিন আমার নবীকে, আমার নবী আদর্শবান নবী, আমার নবীর মতো দ্বিতীয় কোনো নবী দুনিয়ায় আসে নাই, এই কথা বিশ্বাস করে না, তাও আমি তাকে খাওয়াই। যে বিশ্বাস করে তাকেও খাওয়াই, যে করে না তাকেও খাওয়াই। আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবী আপনি জানাইয়া দেন, নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, হালাল পথে চলা যেমন ইবাদত, হালালভাবে রুজি রোজগার করা তেমনই ইবাদত। মদিনার নবীর দরবারে একজন সাহাবী গিয়া বলে, নবী আমার, আপনার অমুক সাহাবী আপনার পিছনে সব সময় নামাজ পড়ে, আপনার অমুক সাহাবী আপনার আলোচনা কখনো মিস করে না, আপনার অমুক সাহাবী আপনার সামনে বসে বসে আপনার বয়ান শুনে। কিন্তু বড় দুঃখের বিষয় নবী আমার, আপনার ওই সাহাবী আপনার সামনে বসে বয়ান শুনে, আপনার ওই সাহাবী আপনার পিছনে দাঁড়ায় নামাজ আদায় করে, কিন্তু নবী সে বাহিরে গিয়ে গুনার কাজে লিপ্ত হয়, সে বাহিরে গিয়ে খারাপ কাজে লিপ্ত হইয়া যায়। ও নবী, আপনি যদি আমারে অনুমতি দেন, আপনার ওই সাহাবীকে আপনার দরবারে আইনা তাকে শাস্তি দিব। সে কেন আপনার দরবারে আসে, আসার পরে আবার কেন সে গুনাহ করে? নবী আমার ডাক দিয়া বলে, উম্মত, ও সাহাবী, তুমি নামাজ পড়ো কিন্তু বাহিরে গিয়ে গুনাহ করো না। আরো সবাই নামাজ পড়ে বাহিরে গিয়ে গুনাহ করে না। কিছু শ্রেণী নামাজ পড়ে, রোজা রাখে, সব করে ঠিক, কিন্তু বাহিরে গিয়ে গুনাহ করে। কেন করে জানোনি? তুমি নামাজ পড়ো, বাহিরে গিয়ে গুনাহ করো না, কারণ তোমার রিজিক হলো হালাল রিজিক। তুমি হালাল রিজিক খাওয়ার কারণে তোমার দ্বারা গুনাহ হয় না, তুমি হালালভাবে চলার কারণে তোমার দ্বারা কোনো গীবত হয় না, তুমি সঠিক পথে চলার কারণে তোমার দ্বারা কোনো নিমুখারাপি হয় না। ওই ব্যক্তি সঠিক পথে চলে না, যার কারণে সে নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজ কবুল হয় না, যার ফলে সে বাহিরে গিয়ে গুনাহ করে। বুঝেন? তুমি নামাজ পড়ো, তুমি যেই ইমামের পিছনে নামাজ পড়ো, যেই ভাই বাহিরে গিয়ে গুনাহ করে সেই একই ইমামের পিছনে নামাজ পড়ে, তোমার দ্বারা কোনো গুনাহ হয় না, তার দ্বারা কোনো গুনাহ সারাসারি হয় না। নাই আমাদের সমাজে নামাজ পড়ে, রোজা রাখে, সব ইবাদত করে, কিন্তু তার দ্বারা কোনো ঘুষ কোনো সুদ সারাসারি হয় না। মদিনার নবী ডাক দিয়া জানায়া দেন, তিরমিজি শরীফে নবী জানায়া দেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসুন। মুনাফিক হলো তিন প্রকার। বলেন কয় প্রকার?
মুনাফিক কয় প্রকার? মুনাফিক হলো তিন প্রকার। এক নাম্বার, ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে প্রতি কথায় সে মিথ্যা কথা বলে। বলেন, যখন সে কথা বলে প্রতি কথায় সে মিথ্যা কথা বলে। দুই নাম্বার, ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করে ঠিক কিন্তু ওয়াদা ঠিক রাখে না। তিন নাম্বার, ওয়া ইদা তুমিনা খানা, আমানত নেয় কিন্তু আমানত বুঝায়া দেয় না। মদিনার নবী জানায়া দেয়, এই তিন প্রকার আমানত যারা খেয়ানত করে, এই তিন কাজের সাথে যারা জড়িত, ওয়া ইন সাল্লা, তারা নামাজ পড়ে, ও সামা, তারা রমজানে রোজা রাখে, ও জাআমা আন্নাহু মুসলিমুন, এবং তারা দাবি করে আমরা মুসলমান, কিন্তু মদিনার নবী জানায়া দেয় যে এই তিন কাজের সাথে জড়িত সে মুসলমান হতে পারে ঠিক, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান। মদিনার নবী জানায়া দেয়, মদিনার নবী ডাক দিয়া বলে, রে উম্মত, ওই ব্যক্তি যেমন নামাজ পড়ে রোজা রাখে ঠিক, এই মুনাফিকের কারণে আমার আল্লাহ তার নামাজ কবুল করে নেয় না। ঠিক তেমনি ভাবে নবী আমার জানায়া দেয়, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বা'দাল ফারিদা, ফরজ আমলগুলার মধ্যে হালাল রুজি রোজগার করা এটাও একটা আমল। মদিনার নবী জানায়া দেয়, তুমি যখন ফজরের পরে ঘুম থেকে উঠবা, এরে বান্দা, আমার আল্লাহ বলে ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ শেষ করবা, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে তোমরা ছড়ায়া পড়ো। কি করবা জমিনে ছড়ায়া? মদিনার নবী ডাক দিয়া বলে, জমিনে ছড়ায়া পড়ো, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর নামে হালাল রিজিক অন্বেষণ করো। যদি হালাল রিজিক অন্বেষণ করো রে ভাই, তাহলে তোমার দ্বারা কখনো গুনাহ হতে পারে না, তোমার দ্বারা কোনো জিনা, কোনো ব্যভিচার, কোনো অপকর্ম হতে পারে না। আমাদের সমাজে এমন মানুষের অভাব নাই। বলে হুজুর গো, কত কষ্ট করে টাকা কামাই, কিন্তু টাকায় বরকত পাই না। কিন্তু আমরা হুজুররা কোনো কষ্ট নাই, সারাদিন ঘুমাই, নামাজের সময় নামাজ পড়ি, সময় হলে মাহফিলে বের হয়ে যাই। আল্লাহর রহমতে এক সময় কষ্টে থাকলেও এখন আমার মনে হয় আমার পরিবারে আমার মতো সুখী কেউ নাই। ছয় মাস বয়ান করি আর ছয় মাস করি না। আলহামদুলিল্লাহ, এক সময় এমন অভাবে ছিলাম, পড়াশোনা ঠিক মতো করতে পারি নাই, এই টাকার অভাবে, পয়সার অভাবে কষ্ট করে দিনের সাথে লেগেছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমার টাকায় মা চলে, বাবা চলে, বোন একটু দুর্বল বোনেও চলে, আহলিয়া চলে, ছোট ভাইও চলে। চালায় কে? কার অপেক্ষায় ছিলাম? হালাল নাকি হারাম ভাবে? হালাল ভাবে। যদি চাইতাম মাদ্রাসায় পড়াশোনা করব না, স্কুলে পড়াশোনা করব, বাবায় জমি বিক্রি করে হলো স্কুলে পড়াশোনা করায়া ডাক্তার বানাইতো, স্কুলে পড়াশোনা করায়া ইঞ্জিনিয়ার বানাইতো। কিন্তু যে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে সে উপর দিয়া তো খায় খায়, নিচ দিয়াও খায় কি খায় না? ডক্টরি পড়াশোনা করে হালালভাবে খায়, হারামভাবেও খায়। উকিলাতি পড়াশোনা করে হালালভাবেও খায়, হারামভাবেও খায়। যার ফলে টাকা কামাইতে পারে ঠিক, কিন্তু সুস্থতা তার জীবনে হয় না। ও ডাক্তার সাহেব, আপনি কত রোগের চিকিৎসা প্রদান করেন, ফজরের আগে দেখি মুয়াজ্জিনের আজানের আগে আপনি দৌড়ান, কেন দৌড়ান বলবেননি? বলে হুজুর দুঃখের কথা কেমনে বুঝামু, আল্লাহ ডায়াবেটিস এমন দেওয়া দিয়েছে ফজরের আগে দৌড়ানো লাগে। কিন্তু মদিনার নবীর আদর্শ, আমার আল্লাহর আদেশ, ফজরের সময় যদি বান্দা, ডাক্তার সাহেব, দিন মজুরওয়ালা সাহেব সবাই যদি মসজিদে আইসা বসতেন, তাহলে ফজরের আগে দৌড়াদৌড়ি করতে হইতো না। টাকাওয়ালা পয়সাওয়ালা, টাকার কোনো অভাব নাই, পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই। বলি ভাই কি দিয়া খাইছেন? বলে হুজুর দুঃখের কথা কয়েন না। কেন হাজি সাহেব, কেন হাজি সাহেব কি দুঃখের কথা? বলে হুজুর গরুর গোশত খাইতে পারি না, ডিম খাইতে পারি না, দুধ খাইতে পারি না। কি সমস্যা? বলে হুজুর এই সমস্যা সেই সমস্যা। এক রিস্কাওয়ালা বাবা দিনে মাত্র পাঁচশো টাকা কামায়, দিন মজুরওয়ালা বাবা দিনে মাত্র ছয়শো টাকা কামায়। তাকে যদি জিজ্ঞেস করি ভাই আমার কি খেয়েছেন? বলে হুজুর আল্লাহ রিজিকে যা রাখছে তাই খাইছি। বাসাবাসি আসেনি? বলে হুজুর না। গরু গোস্ত খাইতে পারেন? হ্যাঁ। মুরগি খাইতে পারেন? হ্যাঁ। দুধ খাইতে পারেন? হ্যাঁ। ডিম খাইতে পারেন? হ্যাঁ। ডায়াবেটিস আছে? না। মিষ্টি খাইতে পারেন? হ্যাঁ। কোনো সমস্যা আছে? না। টাকার অভাব, টাকা নাই, তারপরেও সঠিকভাবে চালাইতেছে। আরেকজনের টাকার অভাব নাই, কিছুই খাইতে পারে না। দোনোজনেরই মালিক বলেন কি?
চালায় কে? হালাল ভাবে চললে বরকত দেয় কে? হারাম ভাবে চললে শাস্তি দেয় কে? আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা রিজিকের অভাবে দৌড়ায়ও না, আমি আল্লাহ তোমাদের জন্য অনেক আগে রিজিক বরাদ্দ করে রেখেছি, অনেক আগে রিজিক বরাদ্দ করে রেখেছি। হালাল রিজিকের কি পরিমাণ দাম! ওই যে দেয়াবন্দের আজ থেকে আরো বহু বছর আগে একজন মুহতামিম ছিলেন, বড় আলেম ছিলেন। ওই আলেম সাহেবকে এলাকার অনেক মানুষ গিয়ে দাওয়াত দেন, কোনো দাওয়াত গ্রহণ করে না। আমরা হুজুররা দাওয়াত দিলেই দাওয়াত নিয়ে নেই, ওই হুজুর এমন আজগবি হুজুর, কারো দাওয়াত গ্রহণ করে না। এবার এলাকার সবাই মিলে গেলেন, বলে হুজুর গো, আপনি এত বড় একজন আলেম, আমরা বড় আশা কইরা আপনাকে দাওয়াত দেই, হুজুর আপনি কারো দাওয়াত রাখেন না, কারণ কি? কিন্তু আপনি একজনের দাওয়াত রাখেন, তার কারণ কি আমাদের কাছে আজকে বলতেই হবে। ওই আলেম ডাক দিয়া বলে, তোমাদের কারো দাওয়াত রাখি না, ওটারও কারণ আছে, ওই ব্যক্তির দাওয়াত রাখি সেটারও কারণ আছে। তোমাদের দাওয়াত রাখি না এই জন্য তোমাদের বরকতের মধ্যে, তোমাদের রিজিকের মধ্যে হালাল রিজিক নাই, তোমাদের রুজি রোজগারে কোনো হালাল রিজিক নাই। ওই দিন মজুরওয়ালার দাওয়াত রাখি এই জন্য তার দিন কামা, তার ইনকামের মধ্যে, তার রুজি রোজগারের মধ্যে কোনো হারাম নাই। বলে হুজুর কেমন একটু বুঝায়া বলবেন নি? বলে তাহলে শুনো, ওই যে দেখো না দিন মজুরওয়ালা, ওর ঘরে খাওয়ার পর আমি কখনো নামাজ কাজা দেই নাই, ওর ঘরে খাওয়ার পর আমি দুই রাকাত নামাজ পড়লে আরো দুই রাকাত পড়তে মনে চায়, ওর ঘরে খাওয়ার পর আমি একবার আল্লাহর ডাকলে আরেকবার ডাকতে মনে চায়, ওর ঘরে খাওয়ার পর আমি একবার দান করলে আরেকবার দান করতে মনে চায়, ওর ঘরে খাওয়ার পর আমি হালাল কাম একবার করতে মনে চাইলে আরো করতে মনে চায়। বলে কেন কেন? বলে হুজুর গো আপনি জানেননি, আপনারা জানেননি। হুজুর বলতেছেন আপনারা জানেন না, আমার ওই দিন মজুরওয়ালা ভাই সে কখনো হালালভাবে চলে না। বলে হুজুর সে তো একজন গরিব ঘাস বিক্রি করে। বলে সে যে ঘাস বিক্রি করে আপনি কেমন করে জানেন? বলে এলাকার মধ্যে একটা সুপ্রসিদ্ধ ব্যবসায়িক উনি। বলে কেমন ব্যবসায়িক? বলে উনি এমন একজন মানুষ, তার আমলে তার আখলাকে কোনো ত্রুটি নাই। বলে কেমন? বলে তার আমলে আর আখলাকে ত্রুটি নাই, এর সব থেকে বড় বড় প্রমাণ হলো এই, তার ঘাস কিনে সে একজন ঘাস ব্যবসায়িক, তার ঘাস কিনে কোনো গরুওয়ালাকে খাওয়ালে ওই গরু যদি দুধ কম দেয় তাহলে দুধ বেশি দেয়, তার ঘাস যদি কোনো ছাগলকে খাওয়ায় ছাগল যদি বাচ্চা না দেয় তাহলে বাচ্চা দেয়, তার ঘাস যদি কোনো পশু পাখি এই জাতীয় কোনো কাউকে যদি খাওয়ায় অসুস্থ থাকলে সুস্থ হয়ে যায়। এবার আলেমের কাছে জানতে চাইলেন, হুজুর এটার কারণ কি? বলে কারণ হলো এই, তার ঘাসের এত প্রসিদ্ধতা থাকার কারণে, তার ঘাসের এত গুণগান থাকার কারণে তার ঘাস কেনার জন্য মানুষ বড় পাগল, তার ঘাস কেনার জন্য সে দোকানে আসার আগেই মানুষ সিরিয়াল ধরে। বলেন তো আমাদের এলাকায় যেই সমস্ত ব্যবসায়িকদের দোকানে বেশি চলে, ওই দোকানে অন্য অন্য দোকানে যদি হয় পাঁচ টাকা, ওই দোকানে ওই মালের দাম হয় দশ টাকা। বলেন ঠিক কিনা? ঠিক নেই কথা? ধরেন আপনার দোকানে একটা মাল অনেক ভালো চলে, আরেকজনের দোকানে বেশি চলে না। আপনার দোকানে ভালো চলার কারণে, বেশি মানুষ আসার কারণে আপনার দোকানের দাম বেশি। এমন ব্যবসায়িক আপনাদের এলাকায় আছে না নাই? আছে না? আরেকজনের দোকানে বেশি চলে না, সে দাম বেশিও রাখে না। ওই আলেম বলতেছে, আমার এই দিন মজুরওয়ালা ভাই, তার দোকানের ঘাস কেনার জন্য দেওবন্দের মানুষ বড় পাগল, কিন্তু সে কখনো ঘাসের দাম এক পয়সাও বাড়ায় নাই। সে প্রতিদিন এক পয়সা করে ঘাস বিক্রি করে, ছয় পয়সা জমা হয়, ছয় পয়সা সেই এই রেখে দেয়, রেখে দুই পয়সা আলাদা করে গরিবের জন্য রাখে, দুই পয়সা আলাদা করে গরিবের জন্য রেখে দেয়, আর চার পয়সা থেকে দুই পয়সা নিজের পরিবারের মধ্যে যত করি গরিব থাকে তাদেরকে দেয়, আর দুই পয়সা নিজের জন্য রেখে দেয়। ওই দেওবন্দর আলেম বলে, রে ভাই, সে এমন সৎ একজন ব্যবসায়িক, তার ঘরে খাওয়ার কারণে আমার নামাজের মধ্যে মনোযোগ বেড়ে যায়, আমার আমলে আখলাকের মধ্যে মনোযোগ বেড়ে যায়। ভিন্ন দিকে আমি কারো ঘরে দাওয়াত রাখি না, আরেকজনের ঘরে দাওয়াত রেখেছিলাম, অনেক আকুতি মিনতি অনেক আবদার করে দাওয়াত দিয়েছে, তার ঘরে দাওয়াত রাখার পর আমি খাবার মুখে নেই নাই, বসেছি তার ঘরে, খাবার হাতে নিয়ে মুখে দিব, এমন সময় দেখি আমি আমার খাবারের যে দোয়া দোয়া ভুলে গেছি, আমি সাথে সাথে খাবার রেখে দিলাম। তার ঘরে আমি খাবার খাই নাই, খাবার শুধু হাতে নিয়ে মুখে ঢুকাবো, এতটুকুর কারণে আমি চল্লিশ দিন পর্যন্ত নামাজের সময় ভুলে যাই, আমল আখলাকের কথা ভুলে যাই। আমি চিন্তা করে দেখলাম, খবর নিয়ে দেখলাম, দ্বিতীয় যেই ব্যক্তির ঘরে জোরাজুরি করার কারণে দাওয়াত গ্রহণ করেছি এবং খাই নাই, শুধু গিয়ে হাতে নিয়েছি, ওই ব্যক্তির সম্পূর্ণ রুজি রোজগার হইল হারাম।
এই হইল হালাল আর হারামের পার্থক্য।
এই হইল হালাল আর হারামের পার্থক্য।
দেখবেন যে হালাল ভাবে উপার্জন করে ও কখনো নামাজ ছাড়ে না।
দেখবেন যে হালাল ভাবে কখনো নামাজ
রিক্সাওয়ালা, দিনমজুর মসজিদে এসে নামাজ পড়তে পারে না।
দিনমজুর মসজিদে এসে নামাজ পড়তে কৃষক ভাই আমার, ওই ক্ষেতের মাঝখানে যায় নামাজ ওখানে নামাজ আছে না নাই?
কৃষক ভাই আমার, ও দেখবেন ওই ক্ষেতের মাঝখানে যায় নামাজ বিছায়, ওখানে নামাজ আদায় করে। আছে না নাই বলেন? আছে না?
আছে না?
হ্যাঁ, এই নামাজের জন্য মদিনার নবী কত কষ্ট করেছে।
হ্যাঁ, এই নামাজের জন্য কত কষ্ট
নবী যখন দুনিয়া থেকে চলে যাবেন, যখন চলে যাবেন তখনও নবী সালাত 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 করে চিল্লাইছে।
থেকে চলে যাবেন, চলে যাবেন, তখনও নবী সালাত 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 করেছে।
ওই নবীর আদর্শ ভুলে গেছো।
ওই নবীর আদর্শ ভুলে গেছে।
আহ, ওরে নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, ওরে নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী আমার এমন এতিম, পিতা মাতা নাই যে তাহার, নবী আমার এমন এতিম, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল নবীর দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। নবী বিনে কেউ আছে? নবী বিনে কেউ তারানেওয়ালা কেউই নাই নবী বিনে। এমন নবী আমার কাল কঠিন হাসরের ময়দানে মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, কলিজার টুকরা স্ত্রীকে স্বামী চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না। এমন কঠিন ময়দান, এই কঠিন ময়দানে কেউ যখন কাউকে চিনবে না, সব নবীরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি করে চিল্লাবে, নবীরা চিল্লায় ইয়া নাফসি ইয়া নাফসি, আদম নবী চিল্লাইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা নবী চিল্লাইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও। সব নবীরা যখন চিল্লায়, কোথ থেকে যেন এক কোণা থেকে আওয়াজ আসে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। নবী আমার কান্না করে বলে, মালিক আমি নবী জান্নাতে যাব না, আমার গুনাহগার উম্মতদেরকে যদি আপনি আল্লাহ মাফ না করেন। আমার নবী ডাক দিয়া বলে, ওই কঠিন হাসরের ময়দান আমি নবী কান্না করার কারণে আমার আল্লাহ আমাকে আমার আমার পাশে বসাবেন, আল্লাহর পাশে নবীকে বসাবেন। বসানোর পরে বলবেন, নবী আপনি দেখেন আপনার উম্মত কোনটা। এবার নবী ডাক দিয়া বলে, এই সহস্র কোটি উম্মতের মাঝে, এত নবীর উম্মতের মাঝে আমি আমার উম্মতদেরকে কেমন করে চিনব জাননি? আমি আমার উম্মতদেরকে চিনব এমন করিয়াই চিনব যারা আমার উম্মত, খাঁটি উম্মত, মনে যারা লালন করেছে, আমি নবীর আদর্শে যারা আদর্শিত হয়েছে, তারা যে নামাজ পড়ার জন্য উজু করত, আমি নবীর সুন্নত দাড়িগুলো রাখত, আমি নবীর সুন্নত, আমি নবীর আদর্শে আদর্শিত হইত। প্রত্যেকটা সুন্নতের অঙ্গ, প্রত্যেকটা উজুর অঙ্গ নূরে ঝলমল করতে থাকবে। এমন নবী, যেই নবী সারাটা জনম কান্না করতে করতে দুনিয়ায় বেঁচে থাকাকালীন সময় উম্মতি উম্মতি বলে কান্না করেছেন, দুনিয়া থেকে যাওয়ার পর রওজায় আতহারে শুয়ে এখনো উম্মতি বলে কান্না করেন। কাল হাসরের ময়দানে কেউ কাউকে চিনবে না, তখনও উম্মত উম্মত বলে কান্না করবেন। এমন নবীর আদর্শে আদর্শিত যে না হইবে, সে কেমন জানি আমার নবীর উপরে জুলুম করে, বলেন ঠিক কিনা? তো ভাই আমার, আমি যেই বিষয়ে আলোচনা করতেছিলাম হালাল রিজিক, হালাল রিজিকের এই পরিমাণ দাম। নবীর দরবারে এক সাহাবী গিয়ে বলে, নবী আমার, আপনার যত সাহাবী আছে সবাই আপনার পিছনে নামাজ পড়ে, বাহিরে গিয়ে গুনাহ করে না। একজন সাহাবী আপনার পিছনে নামাজ পড়ে, আপনার সামনে বসে আপনার বয়ান শুনে, ওগো নবী আমার, বাহিরে গিয়ে গুনাহ করে। নবী ডাক দিয়া বলে, তাকে কিছু বলার দরকার নাই, কারণ সে যেই নামাজ পড়ে এই নামাজ কবুল হয় না বলে তার দ্বারা গুনাহ হয়। যেই দিন থেকে নামাজ কবুল হইবে, যেই দিন থেকে হালাল রিজিক ভক্ষণ করবে, যেই দিন থেকে হালাল পথে চলবে, ওই দিন থেকে নামাজ কবুল হবে। নামাজ কবুল হলে তার দ্বারা কোনো গুনাহ হবে না। তাহলে আপনারা কি আমার সাথে ওয়াদা করতে পারেন কিনা? আজকের ময়দানের শেষ পর্যন্ত থেকে আমি যেই আলোচনা করলাম, ওয়াইজেন কেরামরা যারা সবাই আলোচনা করবেন, প্রত্যেকটা বিষয়ের উপর আমল করে মেনে নিজের জীবনকে সাজাবেন, এমন কে কে আছেন দুটি হাত তুলে আমার আল্লাহরে দেখান। ওগো দয়ার মালিক, এই যে দেখো তোমার এই বয়ানের ময়দানে তোমার বান্দারা তোমার দরবারে হাত তুলেছিল, আল্লাহ আল্লাহ তারা তাওবা করেছে, বয়ানের শেষ পর্যন্ত থাকবে। আল্লাহ তারা তাওবা করেছে, আখেরি বয়ান আখেরি মুনাজাত শেষ করে বাড়িতে ফিরবে। আল্লাহ তাওবা করেছে, আমি যেই আলোচনা করেছি সামনের আলোচকরা যেই আলোচনা করবে প্রত্যেকটা বিষয়ের উপর আমল করে মেনে নিজের জীবনকে সাজাবে। আল্লাহ সর্বপ্রথম আমাকে এবং তাদের সকলকে কবুল করেন, বলেন আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।